জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিতা প্রণমামি মুহুর্মুহুর। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানাই। আজ মাতৃ অনুধ্যানে শুনব ভগবান ও ভগবতীর বিবাহ বিষয়ে আলোচনা। বিবাহ মানেই সংসার, আমরা এটাই জেনে এসেছি ও বুঝেছি। কিন্তু এ এক আশ্চর্য বিবাহ, যেখানে সংসার নেই, আবার এক বৃহৎ সংসার আছে, যে সংসারকে সাধারণ সংসারীগণ বুঝতে বা ছুঁতে পারবে না। জগৎ দেখল এমন এক দম্পতিকে যা এই সৃষ্টিতে বিরল। শ্রীরামকৃষ্ণ ও সারদার বিবাহ প্রসঙ্গ আলোচনা করলে দেখা যায়, বিবাহ নামক সংস্কারের দ্বারা লৌকিক জীবনে মিলিত হবার পিছনে কত বড় আধ্যাত্মিক ব্যঞ্জনা নিহিত ছিল। এ যেন পূর্বনির্ধারিত পরিকল্পনা অনুযায়ী দুটো পবিত্র আত্মার মিলন কাহিনী। ঠাকুরে শ্রী মায়ে বিয়ে ছাড় জৈব বুদ্ধি দিয়ে, দেখিলে পড়িবে মহাদায়, শোনো কহি পরিচয়, দেহে দেহে বিয়ে নয়, পরিণয় আত্মায় আত্মায়। 1266 সালের বৈশাখের শেষ ভাগে 5 বছরের বালিকা সারদার সঙ্গে 24 বছরের যুবক গদাধরের বিবাহ হয়। গদাধরের মনের অবস্থা তখন কেমন ছিল? দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে তিনি তখন এক দিব্য উন্মাদ অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। মনের মধ্যে তখন তার তীব্র বৈরাগ্য, জগজ্জননীর দর্শন লাভের আকাঙ্ক্ষায় তিনি সর্বদা ব্যাকুল। তার চেহারা, হাবভাব, এমনকি বাহ্যিক আচরণের মধ্যেও তখন এমন উন্মাদ প্রকাশ পেত যে সাধারণ মানুষের জাগতিক দৃষ্টিতে তাকে পাগলামি বা বায়ুরোগ বলে মনে হতো। নানা চিকিৎসার দ্বারা তাকে আরোগ্য করে তুলবার চেষ্টা ফলপ্রসূ না হওয়ায় জননী চন্দ্রাদেবীর আগ্রহে তাকে দেশে নিয়ে যাওয়া হলো। কামারপুকুরের প্রাকৃতিক পরিবেশে এবং জননীর সেবা যত্নে গদাধরের বায়ুরোগ কিছুটা কমল বটে, কিন্তু ভগবদ্ভাবে উন্মত্ত মন সর্বদা এক অন্য ভাবরাজ্যে বিচরণ করতে লাগল।
এমনই যখন গদাধরের মানসিক অবস্থা, তখন তার জননী অগ্রজ এই ভাবের উপশমের উপায় হিসাবে তার বিবাহ দেবার চেষ্টা করতে লাগলেন। আশ্চর্যের বিষয়, গদাধর যখন তা জানতে পারলেন তখন কোনো আপত্তি করা তো দূরের কথা, খুব আনন্দের সঙ্গে সব মেনে নিলেন। শুধু তাই নয়, পাত্রীর সন্ধানও তিনি নিজেই বলে দিলেন। জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখোগে, বিয়ের কোণে সেখানে কুটো বাঁধা আছে। সুতরাং বেশ বোঝা যাচ্ছে প্রজাপতির এই নির্বন্ধের সঙ্গে যে ভবিষ্যৎ জীবনের জন্য একটা মহাপ্রস্তুতির সূচনা হচ্ছে, একথা ঠাকুর পূর্ব থেকেই অবহিত ছিলেন। খুব একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান না হলেও সাধারণ নরনারীর বিবাহে যেমন আচার অনুষ্ঠান এবং আনন্দোৎসব হয়ে থাকে, গদাধর এবং সারদার বিবাহে তেমনই হয়েছিল। রসিক চূড়ামণি গদাধরের বিবাহ যাত্রার চিত্র এঁকেছেন পুঁথি রচয়িতা শিবের বিবাহ যাত্রার সঙ্গে তুলনা করে। শোনা কথা শিবের বিবাহ মনে পড়ে, উমাসহ যেইবার অচল আগারে, বিয়া দিতে যত ভূতে মহামেতে চলে, যেতে পথে নানা মতে জাতি খেলা খেলে। সেই মতো বরযাত্রী শ্রীপ্রভুর সাথে, খোলা পায়ে খোলা গায়ে ঠেঙা লাঠি হাতে, গামছা কাঁধেতে বাঁধা কোমরে চাদর, কৌতুক রহস্য মুখে হাজার রগড়। তারপর নানা আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিবস্বরূপ সেই সদানন্দময় পুরুষের হাতে পঞ্চম বর্ষীয়া কন্যাকে গৌরীদান করলেন সারদার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়। স্ত্রী আচারের সময় দৈবক্রমে একটি অদ্ভুত ঘটনা ঘটে। রমণীরা যখন 27টি কাঠি জেলে প্রথা অনুযায়ী বরের চারপাশে ঘোরাচ্ছিলেন, তখন জ্বালাকাঠি লাগিয়া কি হইল শোনো কথা, পুড়ে গেল শ্রীপ্রভুর মাঙ্গলিক সুতা। চিরশক্তি আপনার করিয়া গ্রহণ, ছলে পুরাইয়া দিলা অবিদ্যা বন্ধন। সত্যই অবিদ্যার মায়াপাশে নিজেকে আবদ্ধ করবার জন্য তার বিবাহ নয়, অবিদ্যার আবরণ উন্মোচন করবার জন্যই তিনি নির্বাচন করেছিলেন সারদা নাম্নী এই আপাত ক্ষুদ্র পাত্রীটিকে। একটি প্রশ্ন এখানে স্বাভাবিকভাবে জাগে যে শ্রীরামকৃষ্ণ বিবাহ করলেন কেন?
এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ রচয়িতা স্বামী সারদানন্দ কয়েকটি যুক্তি দিয়ে আলোচনা করেছেন। প্রথম, 24 বছর বয়সে ঠাকুরের বিবাহ হয়, তখন বৈরাগ্যের ঝড় তার প্রাণে তুমুল বইতেছে। আর আজীবন যিনি নিজের জন্য কাহাকেও এতটুকু কষ্ট দিতে কুণ্ঠিত হতেন, তিনি যে কিছুমাত্র না ভাবিয়া একজন পরের মেয়ের চিরকাল দুঃখ ভোগের সম্ভাবনা বুঝিয়াও ওই কার্যে অগ্রসর হইলেন, ইহা হতে পারে না। দ্বিতীয়ত, ঠাকুরের জীবনের কোনো ঘটনাই যে নিরর্থক হয় নাই, একথা আমরা যতই বিচার করে দেখি ততই বুঝতে পারি। তৃতীয়ত, তিনি ইচ্ছা করিয়াই যে বিবাহ করিয়াছিলেন ইহা সুনিশ্চিত, কারণ বিবাহের পাত্রী অনুসন্ধানকালে নিজের ভাগিনেয় হৃদয় ও বাড়ির অন্যান্য সকলকে বলিয়া দেন যে তার বিবাহ জয়রামবাটি নিবাসী শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যার সহিত হবে, ইহা পূর্ব হতেই স্থির আছে। অতএব দেখা যাচ্ছে অন্তরে বাইরে সন্ন্যাসী শ্রী রামকৃষ্ণের এই যে বিবাহ বন্ধন, এ বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্যই হয়েছিল। তার মধ্যে প্রধান একটি উদ্দেশ্য হল প্রকৃত দাম্পত্য জীবনের আদর্শ কেমন হওয়া উচিত সে সম্পর্কে সাধারণ গৃহস্থের কাছে উদাহরণ স্থাপন করা। সংসার জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে, পরস্পরের মধ্যে ব্যবহার এবং বোঝাপড়ার দ্বারা জীবনকে কতদূর মধুময় করে তোলা সম্ভব, সেগুলি নিজেদের জীবনে অনুষ্ঠান করে তারা যেন দেখাইয়া গেলেন। আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়। ঠাকুর বলতেন, এখানকার যা কিছু করা সে তোদের জন্য। ওরে আমি 16 টাং করলে তবে যদি তোরা এক টাং করিস। সেই জন্য নিজের জীবনে তিনি পরিপূর্ণ সংযম সাধন করলেন, কিন্তু গৃহস্থকে উপদেশ দিলেন একটি দুটি সন্তান জন্মের পর ভাই বোনের মতো থাকতে, অর্থাৎ জীবন থেকে ভোগ বাসনাকে একেবারে বর্জন করতে বললেন না, কেননা অধিকাংশের পক্ষেই তা সম্ভব হবে না। তবে ক্রমশ তার মোড় ফিরিয়ে দিতে বললেন ঈশ্বরাভিমুখে। লীলা প্রসঙ্গকার বলছেন, এই জন্য ঠাকুরের বিবাহিত জীবনের কর্তব্য ঘাড়ে লইয়া মহা উচ্চ আদর্শ সকলের চক্ষুর সম্মুখে অনুষ্ঠান করিয়া দেখান এবং এই আদর্শ স্থাপনের ক্ষেত্রে শ্রী শ্রী মার ভূমিকা অতুলনীয়। শ্রীরামকৃষ্ণের এই সাধনাকে তিনি হাসি মুখে নিজের সাধনা হিসাবে বরণ করে নিয়েছিলেন। তার দিক থেকে কোনো সময়ের জন্য এতটুকু প্রতিবাদ নেই, নেই কোনো আপত্তি কিংবা অসন্তোষ।
ওম শান্তি। মা, মাগো, সকলের মাথার উপর তোমার করুণা বর্ষণ করো। তোমার চরণে সকলকে আশ্রয় দিয়ে ধন্য করো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি।